মসজিদ তৈরিতে তো আমিও টাকা দেই, আমি তো মুসলমানের সন্তান।
হ্যাঁ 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 হ্যাঁ
মসজিদ তৈরির জন্য এভাবে রাস্তায় সাধারণ মানুষের বাধা দিয়ে টাকা নেওয়াটা কি জায়েজ?
না, এটা তো বাধা হচ্ছে না, এটা
এখান থেকে তো কেউ ব্রেক না করে এমনি এমনি যাইতে পারতেছে না ভাই, প্রত্যেকটা গাড়ি ব্রেক করতেছে,
না, এটা স্লো হয়ে যাচ্ছে আর কি,
না, গাড়ি
স্লো হয়ে যাচ্ছে।
চলে যাচ্ছে।
তো এটা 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 ঠিক হয়েছে এটা?
সবাই নিয়ে চলে ঘরে যাচ্ছে, সবাই না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসেন এদিকে আসেন, বলেন।
এখানে বাঁশখালীতে তো সবাই এখানে মসজিদটা তো করতে হবে, হ্যাঁ, সবার সহযোগিতা তো প্রয়োজন। এটা তো সবার সহযোগিতায় মানুষ গাড়ি একটু গিয়ে দিছে যে সবাই সহযোগিতায় প্রয়োজন বিদায়, হ্যাঁ, মসজিদটা তোলার প্রয়োজন বিদায় এটা গিয়ে করতেছে আর কি।
আচ্ছা,
চাঁদপুর পুরোনো কাঠগড় আছে না, ওইখানে উঠাচ্ছে, এখন গিয়ে দেখেন না।
সাতপুর ফোনাঘাট ঘাট দু তিন দিন চলছে না, আপনারা তখন কোথায় ছিলেন ভাইয়া? সব জায়গাতে এটাতে গিয়ে করে মানে তুলতেছে না মসজিদের জন্য।
না আমরা
আপনি কি মসজিদটা করে দেবেন? আমরা আজকে করে দেবো।
আরে কারা মসজিদ মসজিদের জন্য তুলছি, আর কাছে কি তুলছি না।
মসজিদ সবার সহযোগিতা প্রয়োজন আছে, সবার সহযোগিতা প্রয়োজন আছে, এটাই বলতেছি।
হুম
না, পুরোনো কাঠগড় যে উঠাচ্ছে ওটা গিয়ে একটু তুলে আনেন না, ওটা এটা তো আমরা জাস্ট লেভেল, ওদের গিয়ে ওদেরটা তো এক হাত উপরে, ওটা গিয়ে একটু দেখে আসেন
ওখানে তিন দিন চার দিন আপনারা তো তখন মাস নামাজ তুলতে তো কোথায় চলে যান, এখানে আপনাদের কি কে পাঠাইছে ভাই?
হ্যাঁ হ্যাঁ
মনে করেন এটা সবাই তো তোলে এখানে, হ্যাঁ, এখানে দিয়ে মানুষ অ্যাক্সিডেন্ট করবে বিদায় এই মসজিদটার জন্য সবাই ইয়ে করতেছে, সহযোগিতা করতেছে আর কি
এখানে এরকম বিদ্যা, এখানে মেরে দিয়ে অল্প অল্প মানে সামান্য চলে আসবে।
আচ্ছা আচ্ছা, তো মসজিদে
দাঁড়ানোর জন্য। তা আপনারা যদি বলেন তুলে ফেলতে তুলে ফেলবো, সমস্যা নেই, আপনাদের যদি কারো ক্ষতি হয়।
না না আমি তুল আমার ওই অধিকার নেই।
হ্যাঁ,
বিষয়টা হচ্ছে মসজিদে মসজিদের টাকা তোলার জন্য রাস্তা এভাবে বাধা দেওয়া যায় কিনা, এদিকে তাকায় একটু কথাটা বলবেন।
হুম, হ্যাঁ, বাধা কেন? এটা বাধা সৃষ্টি হচ্ছে আপনি বলেন, এটা বাধা সৃষ্টি কোথায়?
বাধা সৃষ্টি হচ্ছে না?
কেউ আপনাকে কমপ্লেন দিচ্ছে?
আপনি কি রাগ করে রাগ করতেছেন?
না না, এটা রাগ করতেছেন, আপনাকে কেউ কমপ্লেন দিচ্ছে?
আপনি কি রাগ করতেছেন?
রাগ করবো কেন আপনার সাথে? না না, রাগ করার তো কিছু না, এটা মসজিদ, একটা ধর্মীয় বিষয়।
না। না, এটা তো কেউ জোর করে উঠাচ্ছে না,
আচ্ছা, তাহলে আমি একটু শুনে দেখি যে এটাতে বাধা সৃষ্টি হচ্ছে কিনা। আমরা তো দেখতেছি যে ব্রেক ব্রেক করে যাইতেছে মানুষ।
এটা জিজ্ঞেস করেন, জিজ্ঞেস করেন কারো কাছে আপনারা কমপ্লেন দিচ্ছে কিনা, এটা বলতেছি।
জোর করে নিচ্ছে কিনা এটা জিজ্ঞেস করুন কারো কাছে।
আপনি জোর করে নিচ্ছি কিনা এটা জিজ্ঞেস করেন মসজিদের জন্য।
জোর করে কেন নেবেন? মসজিদ তৈরিতে তো জোর করে নেওয়া যায় না, কিন্তু মসজিদ তৈরিতে রাস্তা থেকে টাকা তোলা যায়, এটা জানেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা জানেন যে মসজিদ তৈরিতে রাস্তা থেকে টাকা তোলা যায় কিনা?
আপনি আপনি কি শুধু এটাই দেখছেন?
সব জায়গায়
আমি
সবাই সব জায়গায় তুলতেছে না,
নিচ্ছে না ভাই, আমরা তো বলতেছি এখানে সব জায়গায় তো নিচ্ছে, শুধু একটা নিয়ে কথা বলতেছেন কেন?
এটা নিয়ে আপনি কথা বলতেছেন শুধু।
ওই তো পুরোনো কাঠ করে নিচ্ছে, ওইখানে গিয়ে কথা বলে আসেন না, ওইখানে যান না।
পুরানো ঘাট থেকে কালকে পরশু তিন দিন চার দিন তুলছে, এই জায়গা থেকে সব জায়গায় তুলতেছে।
না না সেটা ঠিক আছে, আপনি আপনার কথা মার্জিত আছে, আপনার কথা ঠিক আছে, সব জায়গায় তুলতেছে, তো রাস্তায় এভাবে বাধা দেওয়া যায় কিনা আপনি বলুন যে যায়,
হ্যাঁ, আমরা বাধা
ওইখানে তো
তাহলে আমরা
দিচ্ছি কিনা এটা বলতেছি, আমরা তো বাধা দিচ্ছি না, আমরা তো
ওইখানে তো এখানে দিয়ে
এটা বাধা না,
বাধা দিচ্ছি না।
ওইখানে সব মসজিদের যদি সব মসজিদে যদি টাকা তোলা যায়, সব মসজিদে এরকম বিট দিয়ে যায়।
এটা এটা বাধা না। আচ্ছা, এটা এটা বাধা না।
এখানে বাধা মসজিদের কারণে বাধা হয় না, পাবলিকে তুললে তো অবশ্যই হবে। এটা তো মসজিদ,
পাবলিক তুলে মসজিদের জন্য।
আচ্ছা বন্ধুরা একটু একটু পিছায় যান।
আল্লাহর মসজিদের জন্য আমরা টাকা তুলছি।
বন্ধুরা, আমার কাছে মনে হইলো বিষয়টা বাধা। আমি একজন মুসলমানের সন্তান এবং মসজিদ তৈরিতে আমি নিজেও টাকা দেই। রাস্তার উপরে চিকন রাস্তা এবং অনেক গাড়ি চলতেছে এখানে দেখুন, এবং প্রত্যেকটা গাড়ি কিন্তু এখানে ব্রেক করে যাচ্ছে। তো এটাকে আসলে বাধা আপনারা বলবেন কিনা ডেফিনেটলি একটু কমেন্ট করে জানাবেন যে রাস্তার উপরে এভাবে মাটি দিয়ে মানে মসজিদের জন্য টাকা তোলা যায় কিনা। মসজিদ তো আমরা সকলে টাকা মসজিদ থেকে টাকা তুলি এবং সেই টাকাটা আমরা নামাজের সময় যে টাকাটা আমরা তুলি সেই টাকা দিয়ে আমরা মসজিদ তৈরির চেষ্টা করি। দেখুন এখানে প্রত্যেকটা গাড়ি কিন্তু বাধার সম্মুখীন হচ্ছে, বাংলাদেশের প্রায় রাস্তায় এগুলো দেখা যায়। তো আসলে আমার আপনাদের কাছে অনুরোধ থাকবে যে যারা মসজিদ তৈরিতে কাজ করবেন ডেফিনেটলি দেখেন প্রত্যেকটা গাড়ি এখানে বাধার সৃষ্টি হচ্ছে।
আমার একটু আপনাদের কাছে অনুরোধ থাকবে যে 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 মুসল্লিরা এই একটা মসজিদে নামাজ পড়েন, এই যে মসজিদটাতে এখানে গ্রামের মানুষজন একসাথে মিলে নামাজ পড়ে, তো আমার অনুরোধ থাকবে যে যে অঞ্চলে আপনারা যারা মসজিদ তৈরি করবেন মসজিদের মুসল্লিরা মিলে টাকা দেওয়ার চেষ্টা করবেন, নতুবা সকলে মিলে এলাকায় যে সম্ভ্রান্ত যে দান করা দান করে তার কাছে গিয়ে টাকা নেওয়া ভালো আমার মনে হয়।
আল্লাহর ঘর মসজিদ নির্মাণের জন্য রাস্তায় দাঁড়িয়ে মানুষের কাছে হাত পাতাটা আমি একেবারেই সমুচিত কাজ মনে করি না। তাই আমার এই ভিডিওর মাধ্যমে এই মসজিদটি নির্মাণ কাজে আপনারা যেন অংশীদার হতে পারেন সেই জন্য এই ভিডিওটি শুরু করেছিলাম। তবে জৈনক ব্যক্তির ব্যবহারে আমি মনক্ষুণ্ণ হয়ে ভিডিওটি অন্যভাবে শেষ করেছি। কিন্তু এই মসজিদের দায়িত্বে থাকা মুরব্বী থরথর করে কাঁপতে কাঁপতে মসজিদটি আমাকে দেখিয়েছিলেন। আমি তখন প্রায় শূন্য পকেটে ছিলাম, তারপরেও সামান্য কিছু দান করেছিলাম। ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারাও এই মসজিদ নির্মাণে অংশীদার হতে পারেন। আমার এই ভিডিওটি আপনারা শেয়ার করে দিতে পারেন, কারণ আমার এই ভিডিও থেকে আসা অর্থের কিছু অংশ আমি ওই মসজিদে দিয়ে দিব ইনশাল্লাহ।